দেখেন ভাইয়া কত সুন্দর প্যান্ট দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। ভাইয়া এখান থেকে যেটা নিবেন মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। এই যে ভাইয়া স্টেজের মাল টানলে বলবে, লোগো আছে ভাই দেখেন এর ভিতরে, দেখেন টানলে বলবে।
আচ্ছা
দেখেন ভাইয়া কালারফুল গুলি দেখেন।
আচ্ছা
এই যে ভাইয়া দেখেন স্টেজের মাল, এই যে দেখেন একটা কালার তো দেখাইতাছি।
আচ্ছা,
দেখেন ভাই কালেকশন গুলি দেখেন ভাইয়া কত সুন্দর লোগো দেওয়া থাকবে।
ওকে, এগুলো আপু সবই হচ্ছে। আচ্ছা
আপনারা যে যেটা নিতে পারবেন, আপনারা আইসা দেখা বাইসা নিতে পারবেন।
আচ্ছা, আইসা দেখে দেখে নিতে পারবে।
জি জি ভাইয়া এই যে একটা কালেকশন দেখেন।
ওকে,
এই যে ভাইয়া ফরম সাইডটা দেখেন, এই যে দেখেন ব্যাক সাইডটা দুইটা পকেট করা আছে, এবং কি এখানেও পকেট দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
মালগুলি মাত্র একশো বিশ টাকা থেকে শুরু করছি আমরা। এই যে ভাইয়া দেখেন একশো বিশ টাকা করে নিয়ে আপনারা চোখ বুজে দুইশো টাকা করে বিক্রি করতে পারবেন। দেখেন ভাইয়া কালেকশনগুলি দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, এগুলো একশো বিশ টাকা করে নিয়ে দুইশো আড়াইশো করে বিক্রি করতে পারবে।
জি ভাইয়া এক বিক্রি করতে পারবেন একালে। এই যে আপনারা হাটে, আপনারা যারা হাটে গঞ্জে বাজারে পুঁজিতে ব্যবসা করতে চান তারা আমাদের থেকে অনলাইনে অর্ডার দিয়ে নিতে পারেন। এই যে দেখেন প্যান্টগুলি ভাই মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, এই প্যান্টগুলো মাত্র একশো বিশ।
আমরা অফার প্রাইসে, ঈদের অফারে আমরা ছেড়ে দিচ্ছি আমাদের স্টক। এই যে দেখেন কত হাই কোয়ালিটির প্যান্ট আমরা দিচ্ছি মাত্র একশো বিশ টাকা। মাত্র আরেকটা কালেকশন, ওয়াও কালেকশন দেখেন, এই যে ব্যাক সাইডটা মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা দিয়ে যারা ব্যবসা করবেন আমার আমাদের থেকে অর্ডার করে অনলাইনে অর্ডার করে নিতে পারেন।
আচ্ছা, এগুলো মাত্র একশো বিশ করে।
এই যে দেখেন একটা জলফুল জলফুই কালারের ভিতরে প্যান্ট দেখেন, ওয়াও একটা কালেকশন।
আচ্ছা
এই যে ব্যাক সাইডটা মাত্র একশো বিশ টাকা করে আমাদের থেকে নিতে পারবেন। ভাই কম প্রাইসে ছেড়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা, মাত্র একশো বিশ টাকা। Colour by colour guarantee colour আছে।
আচ্ছা,
জি ভাই আপনি যেটা নিতে পারবেন, যেটা নেন কোনো সমস্যা নাই, মাত্র একশো বিশ টাকা একশোটা বেছে নিতে পারবেন। আপনারা দরকার হলে প্রয়োজন পড়লে এখানে আইসা দেখা নিতে পারবেন। ডিটেলস মক্কা ফ্যাশন, খেজুরবাগ নাহার ভবনের সামনে এসে আসলে আমরা নিয়ে আসবো আপনাদেরকে রিসিভ করে।
এটা হচ্ছে দক্ষিণ কেরানীগঞ্জ।
জি দক্ষিণ কেরানীগঞ্জে
আপনাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মক্কা ফ্যাশন।
মক্কা ফ্যাশন। হ্যাঁ জি, আপনারা এখানে আইসে আসলে আমাদের ফোন দিলে হবে, আমরা রিসিভ করে আপনাদেরকে নিয়ে আসবো।
আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, তাইলেই আমরা দিয়ে দিব। আমরা সুন্দর সুন্দর প্যান্ট, গেঞ্জি, শার্ট, t shirt দিতেছি মাত্র সত্তর টাকা, মাত্র ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা। সুন্দর সুন্দর প্যান্ট, শার্ট, গেঞ্জি সব দিচ্ছি মাত্র ষাট টাকা। এই যে দেখেন ভাইয়া মাত্র সত্তর, ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
যেটা নেন কালার বাই কালার গ্যারান্টি আছে, মাত্র ষাট টাকা।
ওকে,
এই যে একটা ব্ল্যাক কালেকশন দেখেন, এই যে মাত্র ষাট টাকা দিয়ে দিচ্ছি। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা দিয়ে দিচ্ছি। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি, এই একটা পাঞ্জাবি দেখেন ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা, ষাট টাকা মাত্র ছেড়ে দিচ্ছি আমরা অফার প্রাইজে, মাত্র ছেড়ে দিচ্ছি অফার প্রাইজে ষাট টাকা। এদিকে আছে ওয়ান পিস বোখার কালেকশন টপস মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
হুম,
ভাইয়া কত সুন্দর সুন্দর ওয়ান পিস গুলি মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি।
একশো টাকা।
জি ভাই দেখেন ওয়ান পিস গুলি মাত্র একশো টাকা দিয়েছি।
আচ্ছা আচ্ছা
কাজ জি ভাইয়া এগুলি নিয়ে আপনারা দেড়শো দুশো টাকা অন্তপক্ষে বিক্রি করতে পারবেন।
আচ্ছা
আমাদের থেকে একশো টাকা করে নিয়ে আপনারা দেড়শো দুশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা
জি ভাই, এই যে দেখেন একটা কালেকশন, বেবি কালেকশন, মাত্র একশো টাকা। এগুলি ভাই যদি আপনারা মেলায়, ভ্যানে, যে কোনো জায়গায় নিয়ে বিক্রি করতে পারবেন, মা তিনশো চারশো টাকার মধ্যে বিক্রি করতে পারবেন, কিন্তু আমাদের আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র একশো টাকা। দেখেন ভাই অফার প্রাইজে ছেড়ে দিচ্ছি, মা সামনে ঈদ তো, এর জন্য আমরা অফার প্রাইজে ছেড়েছি মাত্র একশো টাকা। মাত্র বান্ডিল বান্ডিল থাকবে মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা। এখান থেকে যেটা এইভাবে বান্ডিল থাকবে দেখেন মাত্র একশো টাকা করে পিস। এই যে ভাইয়া দেখেন, এই যে সুন্দর সুন্দর borka আছে, ইয়া মাত্র একশো টাকা।
এগুলো একশো টাকা।
জি ভাই একশো টাকা দিয়ে দিচ্ছি। এই যে কাজ করা আছে মাত্র একশো টাকা। এই যে দেখেন ভাইয়া কি কালেকশন দিছি, ডিজাইনটা দেখেন ভাইয়া, ওয়াও কালেকশন, দুবাই চেরি borka ভাই, কাপড়টা দেখেন ধইরা স্মুথ আছে, দেখেন মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি আমরা।
আচ্ছা
দেখেন কত সুন্দর একটা কালেকশন, ওয়াও একটা কালেকশন, দেখেন কত ঘের, মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি ভাই আমরা, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা
এই যে ভাইয়া প্রিন্টের সাপার borka দেখেন মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি, ঘেরটা মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি ভাই, মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা, যেটা নেবেন মাত্র একশো টাকা।
আচ্ছা,
borka র কালেকশন, টপসের কালেকশন যেটা নেবেন মাত্র একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা থেকে শুরু করেছি আমরা। যারা ব্যবসা করবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে সেল করে থাকি, হাটে গঞ্জে মেলায়। আপনারা পাঁচ হাজার টাকা থেকে শুরু করতে পারবেন। হ্যাঁ, পাঁচ হাজার পুঁজি থেকে আপনারা ব্যবসা শুরু করতে পারবেন। পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আপনারা দুই হাজার টাকা করে লাভ করতে পারবেন, প্রতিদিন দুই হাজার টাকা করে লাভ করতে পারবেন।
প্রতিদিন।
দেখাচ্ছিলাম আমরা প্যান্ট, দেখেন প্যান্টের কালেকশন মাত্র একশো বিশ টাকা করে আমরা অফার প্রাইসে ছেড়ে দিচ্ছি ভাই। প্যান্টের কালেকশনগুলি দেখতে পারবেন, লোগো দেওয়া থাকবে আমাদের, এটা শুরু মজা বিক্রি করতে পারবেন একশো থেকে শুরু করে একশো দুইশো টাকা পর্যন্ত।
আচ্ছা।
দেখেন ভাই প্যান্টগুলি দেখেন, প্যান্টের ডিজাইনগুলি দেখেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.